হ্যালো এভরিওয়ান, আজকে আমি যে রেসিপি তৈরি করেছি সেটা হচ্ছে আমার ছেলের রিকোয়েস্টে। সে অনেক দিন যাবতই বলছিল যে ভেলপুরি বা ঘুগনিপুরি যেটাকে বলি আমরা সেটা খাবে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা নতুন রান্নাবান্না শিখছেন তাদের হয়তো একটু কাজে আসবে। এখানে আমি ঘরেই পুরি তৈরি করে নিয়েছি আর এখানে বেশ কিছু ডাবলি সেদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে দেব এক চা চামচ চাট মশলা, আরও দেব হাফ চা চামচ চিলি ফ্লেক্স, আর দেব কিছু শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি করে। এগুলো সব দিয়ে এই ডাবলির সাথে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। আরেকটি কথা, ডাবলিগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখে পরের দিন একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তা আমি এখানে খুব সহজ করেই দেখিয়েছি। তারপরেও যদি কারো কোনো বুঝতে অসুবিধে হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে সেটা আবার আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই তো এখানে আমি বেশ কিছু পুরি বানিয়ে নিয়েছি। এখন পুরিগুলোকে আমি অর্ধেকটা ছুরি দিয়ে কেটে তারপর এর মধ্যে যে পুরটা তৈরি করেছিলাম ডাবলি, সেই পুর ভরে নেব। ঠিক একইভাবে আমি সবগুলো পুরির ভেতরে এভাবে পুরটাকে ভরে নেব। এখন সব জায়গায়ই প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই বিকেলের নাস্তায় চায়ের সাথে আপনারা এই ভেলপুরিটিও তৈরি করে নিতে পারেন। ও আরেকটি কথা, আমার মনে হয় ফ্যামিলির সদস্যদের জন্য যে কোনো জিনিসই রান্না করলে সেটির আনন্দই অন্যরকম থাকে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার নতুন কিছু নিয়ে হাজির হব। ধন্যবাদ।